এখানে ধারাবাহিক ঘন্টার পর ঘন্টা বসেছিল। আমাদের এই শিক্ষার্থীরা অনেকেই সিনিয়র, কয়েকদিন পরে আমাদের শিক্ষক সমিতির সভাপতি স্যার আসেন, স্যার প্লিজ সামনে। কয়েকদিন পরে তারা ক্যাম্পাস ত্যাগ করবে। তো তোমাদের তোমাদের যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছো, যারা অনাগত দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে আসবে, তোমাদের সুবিধার জন্য তোমাদের পূর্বসূরীরা যে দৃষ্টান্ত স্থাপন করে গেল, এটাও বাংলাদেশের বিশ্ব বিশ্ববিদ্যালয়গুলোর ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত। আজকে আমি যাদেরকে নাম ডেকে সামনে এনে দাঁড় করিয়েছি, এরা আমাদের জগন্নাথের জাতীয় বীর। আমরা তাদেরকে কখনো ভুলব না। এই আন্দোলনে আমাদের শিক্ষকরা যেভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে, এইটিও ফেসিবাদ মুক্ত বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত।